আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। নবান্ন অভিযানে গিয়ে আরজি করের নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা ও বাবার আহত হওয়ার অভিযোগকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে। রাজ্যে বিশৃঙ্খলা ছড়াতে বিজেপি পরিকল্পিতভাবে নবান্ন অভিযানের নামে অরাজকতা তৈরি করেছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। দিল্লির হরিনগরে দেওয়াল ভেঙে মৃতদের মধ্যে এ রাজ্যের পাঁচ পরিযায়ী শ্রমিক রয়েছেন বলে জানা গেছে। রাজ্যের প্রথম বাতানুকূল ইএমইউ লোকাল ট্রেনের সূচনা হচ্ছে আজ। বাণিজ্যিক যাত্রা শুরু হবে পনেরোই আগস্টের আগেই। মোহনবাগান সুপার জায়ান্ট একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলের কোয়ার্টার ফাইনালে উঠেছে। আসছি বিস্তারিত সংবাদে। নবান্ন অভিযানে গিয়ে আরজিকরে নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা ও বাবার আহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে। দুজনকে চিকিৎসার জন্য কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আরজিকরের ঘটনার এক বছর পূর্তিতে গতকাল নির্যাতিতার পরিবার নবান্ন অভিযানের আহ্বান জানিয়েছিল। এতে যোগ দেন বিরোধী দলনেতা সহ বিজেপির নেতা কর্মী সমর্থকরা, ছিলেন সাধু সন্ত সমাজের প্রতিনিধিরাও। হাওড়া সাঁতরাগাছিতে উঁচু রেলিং দিয়ে বিক্ষোভকারীদের পথ আটকায় পুলিশ। ধর্মতলার ডোরিনা ক্রসিংয়েও একই রকম ব্যবস্থা করা হয়। বেলা বারোটা নাগাদ পার্ক স্ট্রিট হয়ে মিছিল নবান্নের দিকে রওনা হলে তাদের পার্ক স্ট্রিট মোড়ে আটকে দেয় পুলিশ। পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি শুরু হয়। সেই সময় নির্যাতিতার মা ও বাবা আঘাত পান বলে দাবি। অভিযোগ, লাঠির আঘাতে নির্যাতিতার মায়ের কপালে চোট লাগে, ভেঙে যায় হাতের শাঁখাও। এরপরই তাদের সেখান থেকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। তাদের দেখতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতৃবৃন্দ, যান চিকিৎসকদের সংগঠন এবং জুনিয়র ডাক্তাররাও। তাদের প্রতিনিধি ডাক্তার দেবাশিস হালদার সাংবাদিকদের কাছে বলেন, দুজনের অবস্থা স্থিতিশীল হলেও তাদের আরও চিকিৎসা সহায়তার প্রয়োজন।
এখন অবধি আমরা যেটুকু জানতে পেরেছি যে কাকুর অবস্থা স্থিতিশীল, কিছু আঘাত লেগেছে কিন্তু মোটামুটি স্থিতিশীল। কাকিমার মাথায় আঘাত লেগেছে, সম্ভবত লাঠির আঘাত, একটা হেমাটোমা হয়েছে, এক্সটার্নাল হেমাটোমা, সিটি স্ক্যান হয়েছে, একটা সার্ভাইকাল এক্স রে করার প্ল্যান রয়েছে। সিটি স্ক্যান আপাততভাবে মোটামুটিভাবে রিপোর্ট ঠিক আছে যতটুকু আমরা দেখেছি। এরপর প্রয়োজনে এমআরআই করে প্রয়োজনে দরকার হলে ফার্দার ইনভেস্টিগেশন চালাতে হবে যে আর কি সমস্যা থাকতে পারে।
রাজ্যে অঘোষিত জরুরি অবস্থা চলছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন। হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের কাছে তিনি বলেন, পূর্ব ঘোষিত কলকাতা হাইকোর্ট অনুমোদিত কর্মসূচিতে নিরীহ নিরস্ত্র আন্দোলনকারীদের ওপর পুলিশ নির্বিচারে লাঠি চালিয়েছে। গুরুতর আহত হয়েছেন অভয়ের বাবা মা সহ অনেকেই। রাজ্যে এই অবস্থার বদল হবে বলে তিনি আশা প্রকাশ করেন।
ওরা ভাবছেন এর বাবা মা যেভাবে লেগে আছে, কোর্টে যেভাবে লড়াই করছে, আঠেরোই আগস্ট আবার ডেট আছে যেটা সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে কেস। এরা দুজন তো নাছড় বাঁধা। ঠিকঠাক তদন্ত হয়, মমতা ঝাড়গ্রাম থেকে বসে কি করেছে সেটাও প্রমাণিত হবে। তাই আজকে মমতা পুলিশকে মনোজ বার্মার নেতৃত্বে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে বাবা মা সহ আন্দোলনকারীদের উপর।
নবান্ন অভিযানে পুলিশের লাঠিচার্জের কড়া সমালোচনা করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। অধীরবাবু বলেন, আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা আজও সবার স্মৃতিতে রয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সারা বাংলার মানুষ যখন প্রতিবাদ করছে, সে সময় বাংলার মুখ্যমন্ত্রী প্রতিবাদের কণ্ঠরোধ করতে চাইছেন।
এক একজন আন্দোলনকারীকে এক একটা জেলায় ট্রান্সফার করিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মানুষের প্রতিবাদ করার কণ্ঠকে হত্যা করতে চাইছেন। বাংলার মানুষ মমতা ব্যানার্জির এই নৃশংস চেহারা, নিষ্ঠুর চেহারা দেখতে পাচ্ছেন।
নবান্ন অভিযানে যোগ দেওয়া অভয়ার শোকার্ত বাবা মাকে মারধরে তীব্র নিন্দা করেছে এসইউসিআই কমিউনিস্ট। এক বিবৃতিতে দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য বলেন, এই ঘটনা পুলিশি বর্বরতার প্রমাণ। নবান্ন অভিযানের পাশাপাশি অভয়া মঞ্চের ডাকা কালীঘাট চলো অভিযানকে কেন্দ্র করেও হাজরা মোড় লাগোয়া এলাকা গতকাল উত্তপ্ত হয়ে ওঠে। চিকিৎসক সংগঠনগুলি ছাড়াও অনেক বুদ্ধিজীবী এতে অংশ নেন। পুলিশ মিছিলের অনুমতি না দেওয়ায় হাজরা মোড়ে মঞ্চ বেঁধে করা হয় সভা। অংশ নেন বিশিষ্ট সমাজকর্মী মিরাতুন নাহার, পল্লব কীর্তনিয়া সহ অভিনেতা, গায়ক, কবি, সাহিত্যিকরা। সভা মঞ্চে উপস্থিত হন নদিয়ার কালীগঞ্জে দুষ্কৃতীদের বোমার আঘাতে নিহত তামান্না খাতুনের মা। রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের ভূমিকার কড়া সমালোচনা করেছেন তিনি।
ওই মমতা দিয়ে প্রশাসন আমার পাশে থাকবে না। কেন মমতা দিয়ে কাউকে কাজ করতে দেবে না? আমাদের ওখানে পলাশির পুলিশকে কিনে রেখেছে, কেউ কাজ করতে চায় না। ওই মমতা দিয়ে জন্য কোনো প্রশাসন কাজ করবে না, শুধু আমাকে ভরসা দিয়ে রাখবে যে এই আজকে ধরবো কালকে ধরবো। আমার মেয়েকে মারার সময় কিন্তু এক সেকেন্ড টাইম নেয়নি ওরা। আমি নিজের চোখে দেখেছি, আমি নামগুলো বলছি, আমি চিনিয়ে দিতে পারছি, তবুও ওরা বলছে এখনো প্রমাণ লাগবে। কেমন রানী বাংলা এটা, কেমন রানী রাজত্ব?
আহত অভয়ার বাবা মার সঙ্গেও দেখা করতে যান তামান্নার মা। নবান্ন অভিযানে পুলিশকে হুমকি দেওয়ার অভিযোগে বিজেপি বিধায়ক অশোক দিন্দার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে কলকাতা পুলিশ। এছাড়াও নবান্ন অভিযানে পুলিশ গতকাল ছটি এফআইআর দায়ের করে। পুলিশ সূত্রে জানানো হয়েছে যে কলকাতা হাইকোর্টের শান্তিপূর্ণভাবে মিছিলের নির্দেশ গতকাল মানা হয়নি, পুলিশকেও আক্রমণ করা হয়েছে। অভয়ার মা ও বাবার উপর লাঠিচার্জের যে অভিযোগ হয়েছে তা মিথ্যা বলেও পুলিশের দাবি। পাঁচজন পুলিশকর্মী আহত হয়েছেন বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। তাদের চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। রাখি বন্ধন উৎসব বন্ধ করতে বিজেপি পরিকল্পিতভাবে গতকাল নবান্ন অভিযানের নামে রাস্তায় নেমে অরাজকতা তৈরি করেছে বলে শাসক দল তৃণমূল কংগ্রেস পাল্টা অভিযোগ করেছে। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এক সাংবাদিক বৈঠকে বলেন, বিজেপি বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী।
আজকে কলকাতার বুকে আমরা কি দেখছি? অরাজকতা। কে তৈরি করলো? ভারতীয় জনতা পার্টি। কারা বাধা দিচ্ছেন এই রাখি বন্ধন উৎসব যাতে মানুষ পালন না করতে পারেন? পি যার বিশৃঙ্খলা তৈরি করলেন, তারা এই উৎসবটা মানুষ পালন করুক সেটাও তারা চান না। তারা বাংলা ভাষার বিরুদ্ধে বলছেন, বাঙালিদের বিরুদ্ধে বলছেন। রাখি বন্ধন পালন করতে বিরত থাকার জন্য এইভাবে অরাজকতা তৈরি করলেন রাস্তায়।
স্পটলাইটে এবারের বিষয় বর্তমান সময়ে ভারতের অর্থনীতি এবং বিশ্ব রাজনীতি। আজ শুনবেন দ্বিতীয় তথা শেষ পর্ব। অধ্যাপক অনিক চ্যাটার্জির সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আলোচনাটি শোনা যাবে আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দিল্লির হরিনগর এলাকায় প্রবল বৃষ্টিতে দেওয়াল ভেঙে মৃত আট জনের মধ্যে রাজ্যের পাঁচ পরিযায়ী শ্রমিক রয়েছেন বলে জানা গেছে। রবিউল শেখ, রুবিনা বিবি, রুকসানা খাতুন এবং হাসিনা খাতুন নামে ওই চারজন মুর্শিদাবাদের নওদার গঙ্গাধারী গ্রামের বাসিন্দা। পরিবারটি তিন চার বছর ধরে দিল্লিতে বসবাস করত বলে জানা গেছে। নিহতদের মধ্যে একজন মালদার বাসিন্দা বলেও খবর। দুর্ঘটনার সময় সকলে ঘুমিয়েছিলেন বলে পুলিশ জানিয়েছে। দুর্ঘটনার পর ঘটনাস্থলে যান মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান এবং রাজ্যসভার সাংসদ তথা পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের চেয়ারম্যান শামিরুল ইসলাম। দুর্ঘটনায় জখম একজনের চিকিৎসা চলেছে। রাজ্যে প্রথম বাতানুকূল ইএমইউ লোকাল ট্রেনের সূচনা হচ্ছে আজ। দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার ও শান্তনু ঠাকুর সকাল এগারোটা নাগাদ পতাকা নাড়িয়ে শিয়ালদা থেকে রানাঘাট এই ট্রেনের যাত্রার আনুষ্ঠানিক সূচনা করবেন। পূর্ব রেলের ভারপ্রাপ্ত আধিকারিক তথা শিয়ালদহের ডিপিও একলব্য চক্রবর্তী জানান, বাতানুকূল এই ইএমইউ লোকাল শিয়ালদা থেকে ছাড়ার পর থামবে বিধাননগর, দমদম জাংশন, সোদপুর, খড়দা, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী এবং চাকদহ রেল স্টেশনে। রানাঘাট থেকে ডাউন লাইনে সকাল আটটা বেজে উনত্রিশ মিনিটে ছেড়ে ট্রেনটি শিয়ালদায় পৌঁছবে সকাল দশটা বেজে দশ মিনিটে। আবার সন্ধ্যা নাগাদ আপ লাইনে রাতের দিকে ছটা পঞ্চাশ মিনিট নাগাদ ছেড়ে ট্রেনটি রানাঘাট পৌঁছবে রাত আটটা বত্রিশে। উল্লেখ্য, স্বাধীনতা দিবসের আগে বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করবে এই নতুন লোকাল ট্রেন। কোচবিহারের ডোডিয়ারহাট বাজারে তৃণমূল কংগ্রেস নেতাকে গুলি করে খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ডাওয়াগুড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে স্থানীয় তৃণমূল নেতা অমর রায় গতকাল সকালে বাজারে গেলে খুব কাছ থেকে তার মাথায় গুলি করা হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় অমর রায়ের। এর পেছনে রাজনীতির যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। কলকাতার নারকেলডাঙ্গা থানা এলাকার শীতলাতলা লেনে গতকাল একটি পুরনো দোতলা বাড়ির একাংশ ভেঙে পড়ে। এক মহিলা আহত হয়েছেন বলে খবর। দমকলের দুটি ইঞ্জিন গিয়ে ধ্বংসস্তূপ সরানোর কাজ চালায়। টিউশন পড়তে গিয়ে নিখোঁজ বর্ধমানের নাবালিকাকে রাজস্থানের পালি থেকে উদ্ধার করেছে সিবিআই। পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, দু হাজার তেইশ সালের নয়ই আগস্ট ওই নাবালিকা টিউশন পড়তে গিয়ে আর ফেরেনি। পুলিশ ও সিআইডি তদন্ত করলেও নাবালিকার সন্ধান মেলেনি। বাধ্য হয়ে নাবালিকার মা হাইকোর্টে মামলা করেন এবং হাইকোর্টের নির্দেশে সিবিআই গত বছর ফেব্রুয়ারিতেই মামলা রুজু করে তদন্তে নামে। দীর্ঘ তদন্তের পর সিবিআই রাজস্থানের পালি থেকে ওই নাবালিকাকে উদ্ধার করে। পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তার করে আদালতে ট্রানজিট রিমান্ডের জন্য আবেদন জানানো হয়েছে। কোনা এক্সপ্রেসওয়ে ছয় লেনে পরিবর্তন করার কাজ চলায় কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী দ্বিতীয় হুগলি সেতু সহ সংলগ্ন রাস্তাগুলিতে যান চলাচল নিয়ন্ত্রণ করা হবে। আজ থেকে পুনরায় নির্দেশ পর্যন্ত সকাল ছটা থেকে রাত বারোটা পর্যন্ত সেতুর উপর দিয়ে চলাচলকারী সব ধরনের ভারী পণ্যবাহী যান বিকল্প পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে বলে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে পুলিশ।
মোহনবাগান সুপার জায়ান্ট একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলের কোয়ার্টার ফাইনালে উঠেছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকাল মোহনবাগান পাঁচ এক গোলে ডায়মন্ড হারবার এফসিকে হারিয়ে গ্রুপ বিতে চ্যাম্পিয়ন হয়ে শেষ আটে পৌঁছয়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। নবান্ন অভিযানে গিয়ে আরজি করে নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা ও বাবার আহত হওয়ার অভিযোগকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে। রাজ্যে বিশৃঙ্খলা ছড়াতে বিজেপি পরিকল্পিতভাবে নবান্ন অভিযানের নামে অরাজকতা তৈরি করেছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। মোহনবাগান সুপার জায়ান্ট একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ ফুটবলের কোয়ার্টার ফাইনালে। স্থানীয় সংবাদ শেষ হল।
আকাশবাণী খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ একদিনের সফরে কর্ণাটক যাচ্ছেন। ব্যাঙ্গালোরে তিনটি নতুন বন্দে ভারত এক্সপ্রেসের সূচনার পাশাপাশি একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। নির্বাচন কমিশন দেশের তিনশো চৌত্রিশটি নিবন্ধিত অস্বীকৃত রাজনৈতিক দলকে তালিকা থেকে সরিয়ে দিয়েছে। বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনার জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। ইউক্রেনের প্রতি সমর্থন, রাশিয়ার উপর চাপ বৃদ্ধি এবং সক্রিয় কূটনীতির মিলিত কৌশলই ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পারে বলে ইউরোপীয় নেতৃবৃন্দ মত প্রকাশ করেছেন। আজ বিশ্ব সিংহ দিবস। গির ছাড়াও বরদা অভয়ারণ্য সিংহ সংরক্ষণে উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান এবং রাশিয়ার চার মহাকাশচারীকে স্পেসএক্স নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে এনেছে বলে নাসা জানিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ একদিনের সফরে কর্ণাটক যাচ্ছেন। বেঙ্গালুরুর কেএসআর রেল স্টেশনে আজ তিনি তিনটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করবেন। এগুলি হল বেঙ্গালুরু থেকে বেলাগাভি, অমৃতসর থেকে শ্রীমাতা বৈষ্ণোদেবী কাটরা এবং নাগপুর থেকে পুনে। এরপর তিনি বেঙ্গালুরু মেট্রোর ইয়েলো লাইনের উদ্বোধন করবেন এবং আরভি রোড রায়গুড়া থেকে ইলেকট্রনিক সিটি পর্যন্ত মেট্রোপথে সওয়ার হবেন। পরে তিনি শহরের বিভিন্ন সংযোগ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন ও একটি জনসভায় ভাষণ দেবেন। ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বেঙ্গালুরু মেট্রোর ফেজ থ্রি প্রজেক্টেরও। চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পের জন্য খরচ ধার্য হয়েছে পনেরো হাজার ছশো দশ কোটি টাকা। কাশ্মীর উপত্যকায় প্রথম পণ্যবাহী ট্রেনটি পৌঁছানোয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উচ্ছ্বাস প্রকাশ করেছেন। গোটা দেশব্যাপী মালবাহী ট্রেন নেটওয়ার্ক ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এটি একটি বড় পদক্ষেপ বলে তিনি মনে করেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের এক সোশ্যাল মিডিয়া পোস্টের প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী বলেন, জম্মু ও কাশ্মীরের উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থার উন্নতি ও বাণিজ্য বৃদ্ধির দিকে তাকিয়ে আজ একটি বিশেষ দিন। রাজ্যের সমৃদ্ধি ও প্রগতির লক্ষ্যে ট্রেন সংযোগ গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে বলেও তিনি উল্লেখ করেন। এর আগে সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী বৈষ্ণব জানান, পাঞ্জাব থেকে পণ্যবাহী প্রথম ট্রেনটি অনন্তনাগের মালগুদামে পৌঁছে গিয়েছে। ট্রেনের সাহায্যে পণ্য পৌঁছানো শুরু হওয়ায় কাশ্মীর উপত্যকায় জিনিসপত্রের দাম কমবে বলেও তিনি উল্লেখ করেন।
নির্বাচন কমিশন দেশে তিনশো চৌত্রিশটি নিবন্ধিত অস্বীকৃত রাজনৈতিক দলকে তালিকা থেকে সরিয়ে দিয়েছে। দু হাজার উনিশ থেকে শেষ ছ বছরে এই দলগুলি একটিও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রয়োজনীয় শর্ত পূরণ করতে পারেনি। বাস্তবে এই দলগুলির কোথাও কোনো দপ্তরও নেই। এই তিনশো চৌত্রিশটি দল বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের। বাংলাদেশের মুখ্য নির্বাচন commissioner A M M Nasiruddin জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। চলতি বছর ডিসেম্বরের গোড়ার দিকে নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করা হতে পারে। রংপুরে এক প্রশাসনিক বৈঠকের পর মুখ্য নির্বাচন কমিশনার জানান, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য প্রতিটি স্তরে নির্বাচনী আধিকারিকদের সঙ্গে কমিশন সমন্বয় বজায় রেখে চলেছে। নির্বাচনী প্রক্রিয়ায় মানুষের আস্থা হারানোর কথা স্বীকার করে নিয়ে ভোটদানের হার বৃদ্ধিকে তিনি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ বলে মন্তব্য করেন। এর আগে গত চৌঠা আগস্ট কমিশন এক প্রেস বিবৃতিতে দশই আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছিল। প্রয়োজনীয় সংশোধনের পর চূড়ান্ত ভোটার তালিকা আগামী একত্রিশে আগস্ট প্রকাশ করা হবে। ইউক্রেনের প্রতি সমর্থন এবং রাশিয়ার উপর চাপ বৃদ্ধি এবং সক্রিয় কূটনীতির মিলিত কৌশলই ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পারে বলে ইউরোপীয় নেতৃবৃন্দ মত প্রকাশ করেছেন। এ সম্পর্কিত এক যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছেন ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোঁ, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, জার্মানির ফ্রিডরিক মের্জ, পোল্যান্ডের ডোনাল্ড টাস্ক, যুক্তরাজ্যের কিয়ার স্টারমার, ফিনল্যান্ডের আলেকজান্ডার স্টাব এবং ইইউর president Ursula von der Leyen. বিবৃতিতে বলা হয়েছে, তারা ইউক্রেনে হত্যাকাণ্ড বন্ধে রাষ্ট্রপতি ট্রাম্পের পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। এদিকে ভারত চলতি মাসের পনেরো তারিখ আলাস্কায় অনুষ্ঠিত হতে চলা মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে শিখর সম্মেলনকে স্বাগত জানিয়েছে। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, এই বৈঠকের ফলে ইউক্রেন যুদ্ধের সমাপ্তি সম্ভব হতে পারে, ফিরে আসতে পারে শান্তির বাতাবরণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথা উল্লেখ করে ওই বিবৃতিতে আরও বলা হয়েছে, এটি যুদ্ধের নয়, শান্তির সময়। এই শান্তি প্রক্রিয়ায় ভারত সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ব্রাজিলের রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva গতকাল রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় চল্লিশ মিনিট ফোনে কথা বলেন। ব্রাসিলিয়ার রাষ্ট্রপতি ভবন থেকে জানানো হয়েছে, ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রস্তাবিত শান্তি আলোচনা বৈঠক নিয়ে পুতিন তাকে অবগত করেছেন। ব্রিক্স গোষ্ঠীভুক্ত উদীয়মান অর্থনীতিগুলির মধ্যে সহযোগিতার ব্যাপারে দুই শীর্ষ নেতার মধ্যে কথা হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আজ বিশ্ব সিংহ দিবস। রাজকীয় এশীয় সিংহ সংরক্ষণে গুজরাট একটি মাইল ফলক হিসেবে চিহ্নিত হচ্ছে। পোরবন্দরের কাছে অবস্থিত বরদা বন্যপ্রাণী অভয়ারণ্য পরিবেশ পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দু হাজার পঁচিশ সালের সিংহ শুমারিতে গুজরাটে আটশো একানব্বইটি সিংহের ঐতিহাসিক সংখ্যা রেকর্ড করা হয়েছে। গিরের বাইরেও সিংহের আবাসস্থল সম্প্রসারণের ক্ষেত্রে বরদা উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে।
বরদা বন্যপ্রাণী অভয়ারণ্যে এখন রয়েছে সতেরোটি সিংহ এবং পঁচিশটি চিতাবাঘ। বন বিভাগের রেডিও কলার এবং রিয়েল টাইম ট্র্যাকিং প্রযুক্তির ব্যবহার সিংহ সংরক্ষণকে আগের চেয়ে আরও কার্যকর করে তুলেছে। স্থানীয় পশুপালকদের অংশগ্রহণ সংরক্ষণকে প্রকৃত অর্থে অন্তর্ভুক্তিমূলক এবং নাগরিক কেন্দ্রিক করে তুলেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান এবং রাশিয়ার চার মহাকাশচারীকে স্পেসএক্স নিরাপদে পৃথিবীতে ফিরিয়ে এনেছে বলে নাসা জানিয়েছে। নাসার দুই মহাকাশচারী অ্যানে ম্যাকক্লেম এবং Nicole Ayers, Japan aerospace exploration এজেন্সির মহাকাশচারী টাকুয়া ওনিসি এবং রাশিয়ার রসকসমসের নভোচারী কিরিল পেসকভ একশো আটচল্লিশ দিন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাটিয়ে গতকাল ক্যালিফোর্নিয়ার সানডিয়েগো উপকূলে অবতরণ করেন। মহাকাশে থাকাকালীন এনারা শারীরিক এবং মানসিক পরিবর্তন নিয়ে গবেষণা করেন। নাসার এক আধিকারিক সামাজিক মাধ্যমে জানিয়েছেন, তারা মহাকাশ থেকে ড্রাগন যানের ভেতরে থাকা ফ্রিজারে করে বেশ কিছু নমুনা গবেষণার জন্য এনেছেন। কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী ভাড্রার স্বামী রবার্ট ভাড্রা গুরুগ্রামে একটি জমি কেলেঙ্কারি মামলায় আটান্ন কোটি টাকা পেয়েছিলেন বলে এনফোর্সমেন্ট নির্দেশালয়ের বিশেষ আদালতে জানিয়েছে। অর্থ পাচার সংক্রান্ত এই মামলায় ইডি আদালতকে জানিয়েছে, এর মধ্যে তিপ্পান্ন কোটি টাকা স্কাইলাইট হসপিটালিটি এবং পাঁচ কোটি টাকা ব্লু ব্রিজ ট্রেডিংয়ের মাধ্যমে পাচার করা হয়েছিল। দিল্লির অর্থ পাচার প্রতিরোধ সংক্রান্ত এই বিশেষ আদালত রবার্ট ভাড্রার বিরুদ্ধে নোটিশ জারি করেছে এবং আগামী আঠাশ তারিখ মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। ভারতের সামরিক সরঞ্জাম রপ্তানির পরিমাণ গত বছর তেইশ হাজার কোটি টাকায় পৌঁছেছিল বলে দাবি করেছেন প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থার সচিব ডক্টর সমীর কামাত। তিনি আরও জানিয়েছেন, আগামী দু তিন বছরে রপ্তানির পরিমাণ দ্বিগুণ হতে পারে। গতকাল পুনেতে Governing Council of the Defence Institute of Advance Technology ডায়েটের চোদ্দতম সমাবর্তন অনুষ্ঠানের পর এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার দেশগুলিতে ভারতীয় সমর সরঞ্জামের প্রচণ্ড চাহিদা রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী একত্রিশে আগস্ট আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো পঁচিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে উনত্রিশে আগস্ট পর্যন্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হর ঘর তিরঙ্গা কর্মসূচির দেশজোড়া সাফল্যে সন্তোষ প্রকাশ করেছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে তিনি বলেছেন, এই উৎসাহ মানুষের মনের গভীরে থাকা দেশাত্মবোধকে তুলে ধরছে।
ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি আগামী সাত দিন ধরে উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আগামী ছ সাত দিন ধরে হিমালয় সন্নিহিত পশ্চিমবঙ্গ, অসম, সিকিম, বিহার, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে একই রকম পরিস্থিতি বজায় থাকার ইঙ্গিত দিয়েছে আইএমডি। উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, পাঞ্জাব, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ এবং পশ্চিম মধ্যপ্রদেশে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ডুরান্ড কাপে গ্রুপের শেষ ম্যাচে যুবভারতী ক্রীড়াঙ্গনে ডায়মন্ড হারবারকে পাঁচ এক গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠল মোহনবাগান সুপার জায়ান্ট। মোহনবাগানের হয়ে গোল করেন অনিরুদ্ধ থাপা, জেমি ম্যাকলারেন, লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ এবং জেসন কামিংস। ডায়মন্ড হারবারের হয়ে একমাত্র গোলটি করেন লুকা মায়সেনের। চীনের চেংদুতে ওয়ার্ল্ড গেমস দু হাজার পঁচিশে টাগ অফ ওয়ার ইভেন্টে পুরুষদের ছশো চল্লিশ কেজি বিভাগে ব্রিটেন সোনা জিতেছে। কঠিন প্রতিদ্বন্দ্বিতার পর রূপো পেয়েছে সুইজারল্যান্ড, জার্মানি পেয়েছে ব্রোঞ্জ পদক। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ একদিনের সফরে কর্ণাটক যাচ্ছেন। ব্যাঙ্গালোরে তিনটি নতুন বন্দে ভারত এক্সপ্রেসের সূচনার পাশাপাশি একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। নির্বাচন কমিশন দেশের তিনশো চৌত্রিশটি নিবন্ধিত অস্বীকৃত রাজনৈতিক দলকে তালিকা থেকে সরিয়ে দিয়েছে। বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনার জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। খবর শেষ হলো।